তোমার যদি শরীর ভালো থাকে, মনটা ভালো থাকবে। মন ভালো থাকলে ভগবানের চিন্তা ভাবনা আরাধনায় মনটা স্থির হবে। আর শরীর যদি ভালো না থাকে, এবারে টিস টিস করে ব্যথা করছে, মাথা যন্ত্রণা করছে, হাড়ের শীত টনটন করছে, মাজা যন্ত্রণায় বসতে পারছি না, বিভিন্ন রোগ ব্যাধি যদি শরীরে থাকে, টাকার গুদমের উপরে বসে থাকলে আপনি সুস্থ না, আপনি সুখী হতে পারবেন না। টাকা পয়সা কিচ্ছু থাকার দরকার নেই। যদি আরোগ্য লাভ করতে পারি, রোগ ব্যাধি না থাকে, সেই মানুষটাই কিন্তু সুস্থ এবং সুখী মানুষ। এটাই শিক্ষা দিচ্ছে সনাতন। কিন্তু তার উপরে আমরা এক লাইন বাড়িয়ে দিই, দিয়ে মানুষই মানুষই বিভেদ ঘটিয়ে দিই। আপনি বুঝান যে এই করলে এই হয়, তাই খাবে কি না খাবে সেটা স্ব ব্যক্তিগত ব্যাপার। তাই বলি এর হাতের খাবো না, ওর হাতের ছোবো না, এই তো দল পার্টি শুরু হয়ে গেল। ঘৃণা করা করি, মহাপ্রভু তো করিনি, মানুষকে বুঝিয়েছে, মানুষকে জ্ঞান দিয়েছে। এই পর্যন্ত আসতে আমাদের পাঁচশো চল্লিশ বছর লেগে গেছে। যে আজকে আজকে সবাই মিলে এক জায়গায় বসে হরিকীর্তন শ্রবণ করছি, এই পর্যন্ত আসতে তাই আমাদের পাঁচশো চল্লিশ বছর লেগে গেছে। আর খাওয়া ছাওয়া এটা বুঝতে গেলে ওরা যেদিন গ্রন্থাদি পড়বে, বই পড়বে, বিজ্ঞানীদের কথা পড়বে, শুনবে, সেদিন মানুষ বুঝবে। ধরে বেঁধে কারণ সাধু তৈরি করা যায় না। তুমি মাছ মাংস খাও না, ও শুয়ে দিলে দোষ হয়। লোকের বাড়ি ভিক্ষা করতে যাও কিংবা বাজার থেকে চাল কিনে আনো, কোন নিরামিষ ব্যক্তি ওই চাল বানিয়েছে বলতো? ও তো পা দিয়ে ফেলেছে, মাছ খেয়েছে, পা দিয়ে ফেলেছে, পা ধুলো টুলো সব ওর মধ্যে আছে। আমরা তো সেগুলো এনে রান্না করে ভগবানের নামে ভোগ লাগিয়ে খাই, তখন তোমার সোয়া সুই কোথায় যায়? হ্যাঁ, ভিক্ষা করতে যাই, সবাই কি নিরামিষ ভুজি লোক? কত মাছ খাওয়া লোকের বাড়ি তো ভিক্ষা নিতে হয় নাকি? এ বেঁচে বেঁচে কি চলবে? এগুলো অনেকটা বাড়াবাড়ি আছে। কিন্তু খাওয়া না খাওয়া নিজের কাছে। তুমি না খেলে ভালো থাকবে। আমাদের যে স্টোমাক, যে পাকস্থলী, এটা হলো শাক সবজি হজম করবার জন্যে, এটা মাছ মাংস হজম করবার জন্য নয়। কিন্তু আমাদের যে ছোটকাল থেকে খাওয়া অভ্যাসে পরিণত হয়েছে, অভ্যাসের আমাদের লোভ জন্মে গেছে। কত জায়গায় কীর্তন গাইতে যাই, বলে আহারে বাচ্চাটা তিন দিন ভাত খায় না, কবে যে হরিবাসর শেষ হবে তা কি জানে? হরিবাসর শেষ না হলে গ্রামে মাছ উঠবে না, আর মাছ না উঠলে মাছের ঝোল না হলে আমার নাতিরা ভাত খায় না, এরকমও বলে সকলে। এগুলো আমাদের ছোটকাল থেকে অভ্যাস। কিন্তু মানুষের যখন জ্ঞানময় কোষ, প্রাণময় কোষ, বিজ্ঞানময় কোষ, প্রাণময় কোষগুলো যখন প্রস্ফুটিত হয়, তখন আর মানুষের বেশি ভালো লাগে না। ওই যেমন ভাতের হাঁড়ির একটা টিপলে সব খবর হয়, ওরকম একটুখানি নমুনা পেলে মানুষ বুঝতে পারে যে কিছু আমার ভালো হবে আর কিছু আমার মন্দ হবে।
আমার সনাতন ধর্মের ভজন কখনো অনুমান নয়, বর্তমান সবই। তা মাছের চোখে কিন্তু পলক আসে না। তাই এখানে সে নাগরী বলছে, কেন বিধি আমার মিনের নয়ন দিলি না? মিন যেমন অপলকে থাকে, ঈশ্বরের সৃষ্টি শ্রেষ্ঠ জীব এই মানুষ মাছের মতো চোখ তৈরি করতে পারেন? মাছের যেমন চোখে পলক পড়ে না, আমরা কি পারবো? খানিকক্ষণ থাকুন, কোন ফাঁকে চোখে পলক পড়বে তা ঠিক নেই, কিন্তু পলক ফেলতেও দেরি হয়, নিজের ধ্বংস হতে দেরি হয় না। তাই বলছে, কেন আমার মিনের নয়ন দিলি না, আমি অপলকে দেখতাম বলে অপলকে দেখে নিতাম, মাছের নয়ন কেন দিলি না? মাছের নয়ন কিন্তু তৈরি করা যায়। কিভাবে বলে যায়, তাই করে না না করে বলে না তোকে। আমি একটু বলি, স্বামী স্ত্রী দুজনা যারা দীক্ষা শিক্ষা নিয়েছেন, আমি তাদের বলছি, দুইজনা অসাধ্য বস্তু সাধন করতে যাচ্ছেন, পারছেন না। রাত বারোটার সময় গ্রামবাসী, বাড়ির ছেলে মেয়ে, বুড়ো বুড়ি সবাই যখন ঘুমিয়ে পড়বে, রাত বারোটার পরে স্বামী স্ত্রী দুজনা ঘরে যে ঠাকুর ঘরের বেদি করা আছে ওখানে বসে মাঝখানে একটা প্রদীপ জেলে দুজনা দুপাশে বসে একে অন্যের চোখের দিকে তাকিয়ে থাকুন। শক্তি তো হাত দিয়ে পরীক্ষা করা হয়, কার গায়ে কেমন বল দেখা যাবে। শক্তির পরীক্ষা হবে চোখে, কে কত সময় চোখে পলক না মেরে থাকতে পারে দেখা যাবে। বাপকে বেটা, ওই শক্তির সঙ্গে যখন চোখে চোখ রাখবা, শক্তির আদান প্রদান হবে। ও হলো শক্তি উনির কাছে, ওখান থেকে শক্তি কিছু নেওয়া লাগবে আপনার, ও ধর্মে কিছু সাহায্য করবে আপনার। নেবেন কিভাবে? এভাবে থাকেন, দেখবেন আস্তে আস্তে, আজকে পাঁচ মিনিট থাকলেন, কালকে পনেরো মিনিট থাকলেন, দশ মিনিট থাকলেন, এরকম পর পর একটু টাইম বাড়াবেন, বাড়াতে বাড়াতে সারা রাত বসে থাকবেন, চোখে পলক আসবে না। আর এই চোখের পলক বন্ধ না করতে পারলে অটল সাধনা আপনার আমার দ্বারাই হবে না। বুঝতে পারলেন? অটল সাধনা আপনার আমার দ্বারা হবে না।